আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হলো আপনার মাইডাস ফাইন্যান্স পিএলসি, অর্থাৎ একটা ফাইন্যান্স কোম্পানি, ব্যাংক আর্থিক খাতের যেটা যেটা লোন প্রদান করে সেই ফাইন্যান্স। তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটাই নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। তো বিনা অভিজ্ঞতায় প্লাস হচ্ছে গিয়া আপনার নিজের নিজের এলাকায় কাজ করার মতো একটা ইয়া রাখছে, তারা অপশন রাখছে, সেটা আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে পাবো। তো তার আগে এখন পর্যন্ত যারা All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে সকল ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার ওয়ালেটে পৌঁছে যায়। তো তারই ধারাবাহিকতায় এই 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 নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি তাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট কেরিয়ারে আসলাম, কেরিয়ার দিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নাই। তো আমরা বিডি জবসে যেটা আছে এটা নিয়ে আলোচনা করব। এই যে চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন মাইডাস ফাইন্যান্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখেন তারা করে দিয়েছে Midas finance P L C, M F P L C, Bangladesh bank লাইসেন্সপ্রাপ্ত ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত একটি ঐতিহ্যবাহী আর্থিক প্রতিষ্ঠান। নিম্নলিখিত পদে অভিজ্ঞ, অনভিজ্ঞ আগ্রহী প্রার্থীগণ করতে পারবেন। আকর্ষণীয় বেতনে প্রতিষ্ঠানে প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধাবলী মহিলা, পুরুষ, মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি। বিভাগ হচ্ছে আমানত বিভাগ, পদের নাম টিম কোঅর্ডিনেটর। হ্যাঁ, চাকরির স্থান হচ্ছে গিয়া ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, বরগুনা, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ফেনী, খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, হাটহাজারী, সীতাকুণ্ড, কেরানীগঞ্জ, নরসিংদী, ইসলামপুর, যশোর। এই এইগুলোতে আপনাকে কাজ করতে হবে। তো বিভিন্ন ইয়াতে, বিভিন্ন জেলা বা উপজেলাতে কাজ করার মানুষ থাকতে হবে। তারপরে হচ্ছে গিয়া আপনার নিচে যে শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা দিয়েছে যেটা, যে কোনো শাখায় যে কোনো বিভাগে স্নাতক, স্নাতকোত্তর, হ্যাঁ স্নাতক, স্নাতকোত্তর প্রার্থীদের এলাকায়, প্রার্থী যে এলাকার নাগরিক সে এলাকায় দুজনের প্রতিষ্ঠিত নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠিত দুই, অর্থাৎ আপনাকে দুইটা রেফারেন্স লাগবে আর কি। এটা তো আর্থিকের বিষয়টা একজন এতে কর্মসংস্থান চুক্তিভিত্তিক সকল সকল পারফরমেন্সের পর নিয়মিত কারণের জন্য বিবেচিত হবেন। অর্থাৎ আপনি প্রথমে চুক্তিভিত্তিক ঢুকবেন, পরে আপনার কাজ সংশ্লিষ্ট হইলে আপনি এ করতে পারবেন, নিয়মিত জন্য ইয়ে করবেন, এনজিও প্রতিষ্ঠানের মতোই আর কি। তো তো তারা দিচ্ছে অভিজ্ঞতা হিসেবে দুই থেকে পাঁচ বছর। এখানে অনভিজ্ঞতা আপনি প্রথমেই দেখলাম যে অনভিজ্ঞ আপনি নিবে, কোনো সমস্যা নাই। তা আবেদনকারী ব্যাংক, অর্থ ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও অভিজ্ঞতা বিশেষ অগ্রাধিকার দেওয়া, অর্থাৎ যারা এনজিও বা অন্য আর্থিক প্রতিষ্ঠানে কাজ করছেন তাদের জন্য কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট যে তাদেরকে আলাদা একটা বিবেচিত করা হবে। তো এখানে তারা কাজের বিবরণগুলো দিয়ে দিচ্ছে। তার আগে যারা এখন পর্যন্ত আমার এই অল বি অল জবস বিডি জবটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো সম্ভবত গ্রাহকের কাছে আমানত বিপণন করা, গ্রাহকদের দ্রুত মানসম্মত পরিবেশন করা, তারপর হচ্ছে গ্রাহকদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে সার্বক্ষণিক যোগাযোগ রাখা, সম্ভবত ব্যক্তিগত কর্পোরেট আমানত গ্রাহকদের চিহ্নিত করা, মাইডাস ফাইন্যান্স পিএলসি ব্যবসার ধরন, প্রকৃতি, ব্যবস্থাপনা, মিশন, ভিশন ও মূল্যবোধ সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। আমানত বিভাগের সব ধরনের নথিপত্র আনুষ্ঠানিকতা নিশ্চিত করতে হবে। দলীয় লক্ষ্য ব্যক্তিগত লক্ষ্য অর্জনের সমক্ষ সমক্ষ হতে হবে, সক্ষম হতে হবে। দৈনিক, সাপ্তাহিক, মাসিক পারফরম্যান্স রিপোর্ট প্রস্তুত প্রদান করতে হবে। দৈনিক ও মাসিক ভিত্তিতে ব্যক্তি ও দলীয় কর্মের প্রতিদান প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন হচ্ছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, বেতনটা তারা আলোচনা সাপেক্ষে করবে। তো তারা যে রিপোর্টিং যে হ্যাব রিপোর্টিং দিচ্ছে হেড অফ লাইবিলিটি, তা অন্যান্য কোম্পানির নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়ে যাবে। আবেদন নিয়মাবলী আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে আগামী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিডি জবসের মাধ্যমে অথবা সরাসরি আবেদন করতে পারবেন। কোনো সমস্যা নেই, বিডি জবসও করতে পারবেন, সরাসরি আবেদন করতে পারবেন। তো সরাসরি আবেদন করলে আপনাকে কাজ করতে হবে বরাবর আপনার এই ঠিকানায় মানব সম্পদ বিভাগ, মাইডাস ফাইন্যান্স পিএলসি, লেভেল দশ এগারো, মাইডাস সেন্টার, বাড়ি নম্বর পাঁচ, সড়ক নম্বর রু, নতুন ধানমন্ডি, ঢাকা। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীদের পছন্দের কর্মস্থলের স্থান উল্লেখ করে উল্লেখ করার জন্য অনুরোধ করা। অর্থাৎ আপনি যে এলাকায় কাজ করবেন সে এলাকার খামের উপর নাম লিখে দেবেন যে এখানে আপনি কাজ করতে ইচ্ছুক। তো আমরা যদি বিডি জবসের মাধ্যমে করতে পারবেন, বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু খুব সহজেই আপনারা এইভাবে এই ইয়াটা করে নিতে পারবেন, এই আবেদনটা করে নিতে পারবেন। তো আবেদন করতে গেলে আপনি অ্যাপ্লাইনে ক্লিক করার ফলে যখন আপনার বিডি জবসে একটা অ্যাকাউন্ট থাকবে তখন কিন্তু আপনারা এভাবে একটা স্যালারি প্রেস করে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই দিলে অ্যাপ্লাই বাটনে প্লে করলে একটা অ্যাপ্লাই ইয়া হয়ে যাবে। তো অনেক সময় কিন্তু এই অ্যাপ্লাই বাটনটা আপনার হাইড হয়ে থাকে। তা হাইড হয়ে থাকে কারণটা হচ্ছে গিয়া এখানে একটা তাদের একটা ইয়া আছে, এগ্রিমেন্ট আছে, যে কন্ট্যাক্টস বা ইয়া বলা হয় শর্ত থাকে। তো এই শর্তটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে। যদি আমি যদি টিক চিহ্ন উঠাই দিই তখন কিন্তু এই যে অ্যাপ্লাই নাওটা কিন্তু হাইড হয়ে আছে, এখন তো আমি অ্যাপ্লিকেশন হবে না। তো তার জন্য আপনি এখানে ক্লিক করে আপনি এখানে ক্লিক করে এটা ইয়া দিয়ে দিবেন। তো এটা বাংলা একটা বিডি জবসের একটা ইয়া অঙ্গীকার নামা যেটাকে বল বলেন আপনারা। তো এখানে আমি যদি ইয়া করি তাহলে কিন্তু আমার ফাইনাল ইয়া হয়ে যাবে। তো মোটামুটি এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমার এই অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।